হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল সুমা, সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আচ্ছা, গ্রামের বাড়িতে সকাল সকাল শীতের পিঠা খেতে কেমন লাগে? অবশ্যই সবার অনেক ভালো লাগে, তো আমারও অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাটির চুলায় ভাপা পিঠা তৈরি হচ্ছে। আর এটা আমার নানু, খালামণিরা আর বোনরা তৈরি করেছিল। আর এই যে পিঠা, গরম গরম পিঠা তৈরি হচ্ছিল আর আমি এখান থেকে খাচ্ছিলাম। আর তখন প্রচুর পরিমাণে শীত পড়েছিল, খুবই মজা লেগেছিল, পিঠাগুলো খুব মজাদার হয়েছিল। আর আজ আমি এই ভাপা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে চালের গুঁড়ি নেওয়া হয়েছে, আর এই চালের গুঁড়িটা পরিমাপ মতো পানি দিয়ে প্রথমে ভালো করে ই করে নেওয়া হয়েছে, মানে পরিমাপ মতো পানি দিয়ে চালের গুঁড়িটা পরে চেলে নিচ্ছে। আর এই যে দেখুন, এখানে কিন্তু গুড় আছে, আর এই গুড়টা কিন্তু খুব ভালো করে মানে গুঁড়া করে নেওয়া হয়েছে। আর এই যে মাটির চুলায় পিঠা তৈরি হচ্ছে, মজাদার পিঠা। এখানে আমার নানু দেখছিল পিঠাগুলো হয়েছে কিনা। আর এই যে এখানে আমার খালামণি তৈরি করছিল, তো এখানে চালের গুঁড়ি দিয়ে নিচ্ছে। চালের গুঁড়ি দিয়ে এরপরে এখানে একটু গর্তের মতো করে নিচ্ছে। আর এখানে দিয়ে দিবে এখন গুড়, এটা খেজুরের গুড় দেওয়া হয়েছে। আর যে যার টেস্ট অনুযায়ী গুড় দিবেন। আর এখানে নারিকেল দেওয়া হচ্ছে। নারিকেলটা এখানে যখন কুড়ানো হয়েছিল সেগুলো ভালো করে আগেই পাক দিয়ে ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, সেটা বের করে এখন পিঠা বানাচ্ছে। আগেই যদি নারিকেলটা প্রস্তুত করে রাখা যায় তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয় আর মানে কাজটাও সহজ হয়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু চালের গুঁড়াটা দিয়ে নিচ্ছে, উপর দিয়ে দিয়ে ভালো করে চেপে চেপে নিচ্ছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো অনেকের হাতে পিঠা তৈরি সঠিক হয় না, ভেঙে যায়, কিন্তু যারা অভিজ্ঞ তাদের হাতে কিন্তু ভাঙে না। কিছু কিছু টিপস ফলো করলে আসলে পিঠা ভাঙে না। এখানে অনেক পিঠা তৈরি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু ঝাল পিঠা তৈরি করা হবে এখন। আর এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। যারা মিষ্টিটা খেতে খেতে পরে যখন ঝাল খেতে মন চায় তখন কিন্তু এই পিঠাটা খেতে পারেন, খুবই টেস্টি হয়। বাসায় বানিয়ে অবশ্যই খাবেন আপনারা। আর এই তো দেখুন, পিঠাগুলা কিন্তু তৈরি করা হয়েছে। পিঠা অনেক তৈরি করা হয়েছিল। আর এই যে আমার নানু, আমার নানুই আমাদের আজকে পিঠা বানিয়ে খাওয়াইছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে মজা করে পিঠা খাচ্ছি। আর পিঠাটা খেতে অস্বাভাবিক মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর গ্রামে শীতের মধ্যে পিঠা খাওয়ার মজাই আলাদা। আপনারা বাসায় এভাবে তৈরি করবেন। আর আজ আমি অনেক দিন পরে ভিডিও দিলাম, অনেক দিন ভিডিও দেওয়া হয় নাই বিভিন্ন কাজের ব্যস্ততার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।